Shabana, তোমাকে কতদিন বলেছি রানার সঙ্গে এ ধরনের দুর্ব্যবহার করবে না।
আমাদের খাওয়ার পরে ও এসে খেতে পারে না?
আশ্চর্য, তুমি মা হয়ে অন্যের ছেলের সঙ্গে এ ধরনের ব্যবহার করতে তোমার এতটুকু বুকে লাগে না?
না, লাগে না।
তা লাগবে কেন? তুমি তো মা জাতির কলঙ্ক।
বাবা, তুমি ওই রাস্তার ছেলেটার জন্য মাকে এমন কথা বলতে পারলে?
চুপ কর! আর কোনদিন যদি রানাকে এ ধরনের কথা বলেছিস তাহলে তোকে আমি এই বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবো। কথাটা মনে থাকে যেন।
আয় বাবা, আমার ঘরে বসে খাবি। মুখলিসুদ্দিন আহমেদ মুন্সি, খাবারটা আমার ঘরে পাঠিয়ে দাও।
জি আম্মা। আচ্ছা।
আয় বাবা, আয়।
হুম, ওই তুই খাড়ে খাড়ে কি শুনতাছস? এগুলি উঠা, আর জলদি উঠা, খাড়ে থাকা একটা লাথি মতো সাবা।
আমার হাইকোর্ট দেখাবি না। হ্যাঁ।
সারা রাস্তা ছোট লোক, ছোট লোক না হইলে কি মাইসের বাসায় কাম করতে হয়? হ্যাঁ, কি কি কইলাম? মাইসের বাসায় কাম করে? আরে আমিও তো মাইসের বাসায় কাম করি। থাকা তা বুঝা কইছি, কিছু হইতো না। আইডা।
কি?
ইয়ে, আপনার নাম বোধ হয় ভাবনা।
জি, কিন্তু আপনি কি করে জানেন?
আপনি বোধহয় ভুলে গেছেন, সেই ছোটবেলায় আমি আপনাকে এখানে একবার বাঁচিয়েছিলাম।
ছোটবেলায়? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আমাকে একটি ছেলে।
আমি সেই ছেলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তো আপনাকে আমার দেয়া উচিত, আপনি এত সুন্দর গাইতে পারেন। ইয়ে, আজ আপনার বাবা আসেনি?
না, আমি একাই এখানে এসেছি। যদি কিছু মনে না করেন তাহলে আমাকে একটু গাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, চলুন আসুন।
আয় মা, আয়। কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ হয়েছিল, আর একটু হলেই ঝিলের পানিতে পড়ে যেতাম। সেই ছেলেটাই এসে আবার আমাকে বাঁচালো।
কোন ছেলে?
সে আমার ছোটবেলা একবার বাঁচিয়েছিল, তোমার মনে নেই? তুমি তাকে টাকা দিতে চেয়েছিলে বলে সে রেগে চলে গিয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক।
ওয়ালাইকুম আসসালাম।
বাই মেরেছে।
মিস্টার রানা, মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র আপনি, দয়া করে জুনিয়রদের মতন চলাফেরা করবেন না।
জুনিয়রদের মতো চলাফেরা করলে এখনো ফার্স্ট ইয়ারে থাকতাম। তা আপনিও তো আমার মতো ফাইনাল ইয়ারের ছাত্রী, কোনটা ধাক্কা আর কোনটা অ্যাক্সিডেন্ট সেটা বুঝতে পারেন না?
কি
জি,
ভাইয়া আপনাকে কথা বলেছে স্বপ্না আপা? হ্যাঁ, তোমার ভাইয়াকে বলে দিও সে যেন আর কোনোদিন এইসব কথা না বলে।
কি বললেন রানা ভাই? আমার বোন স্বপ্না আপনার সাথে এই ধরনের আচরণ করেছে?
ওকে সাবধান করে দিও।
হ্যাঁ, অপমান, এমন অপমান করব যে কাউকে সে মুখ দেখাতে পারবে না।
আসলে কি জানেন, ভাইয়া আপনাকে খুব ভালোবাসে।
হয়েছে, এখন যাও তো এখান থেকে।
যাচ্ছি। তাহলে কি ভাইয়াকে আপনার কথাটা বলবো যে আপনি তাকে অপমান করবেন?
না, তোমার বলার দরকার নেই, আমি নিজেই ওকে শাসিয়ে দেব।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ওকে বোধহয় আমি কোনো দিনই আমার মনের কথা বলতে পারবো না। যখন বলতে চাই তখনই কেন জানি আমাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়।